বাবু, তুমি এগুলা কি বানাচ্ছ?
পুডিং বানাচ্ছি।
পুডিং কি তুমি আমাকে দিবা না?
নো, আমি একা একা খাবো।
না, আমি পুডিং অনেক পছন্দ করি।
পছন্দ করলে আমার কি?
আমি একটু পরে যে সব খেয়ে ফেলবো দেখো।
রাত অলমোস্ট 12:30টায় আমার হাজব্যান্ডের প্যারায় আমাকে পুডিং বানাতে হয়েছে, তাও আবার বেডরুমে বসে, কারণ কিচেনে বানালে শব্দ হবে আর সবাই ঘুম থেকে উঠে যাবে। প্রতিটা দিনই রাত হলেও কিছু না কিছু খেতে চাইবে, তার মধ্যে আজকে খেতে চাইছে পুডিং। কি আর করব, ঘুম ঘুম চোখে তাই ওর জন্য বানাতে বসে গেছি বেডরুমের মধ্যেই। আর ওর জন্য আজকে বেডরুমটাও নোংরা করছি, রাতের ঘুমও নষ্ট করছি। যাই হোক, আমি এইখানে জাল করা কিছু দুধের মধ্যে পাউরুটি, চিনি আর হচ্ছে ডিম মিক্স করে নিচ্ছিলাম, আর মনে মনে খুবই বিরক্তি প্রকাশ করছিলাম। আমি এখানে 4টা ডিম দিয়ে দিয়েছি, ইচ্ছা ছিল 6টা ডিম দিতে, কিন্তু পরে মনে হলো যে হাই প্রেশার উঠে যাবে, তাই আর দিলাম না। আমার হাতের পুডিং খুবই পারফেক্ট হয়। অনেকেই দেখেছি যে পুডিং বানাতে পারে না, পুডিং একদমই ভেঙে টেঙে যায়, সিদ্ধ হয় না। তারা বেশি করে ডিম ইউজ করবেন, তাহলে আপনাদের পুডিংটা খুবই পারফেক্ট হবে। আর মিশ্রণের সাথে পাউরুটি দিয়ে দিবেন। আমি পাউরুটি দিয়ে দিয়েছিলাম। পাউরুটি সাদা অংশটা ইউজ করবেন, না হয় এই কালো অংশটা ভিজিবল হয়ে থাকে। আমার এত কিছু ভালো লাগছিল না, তাই আমি আস্ত পাউরুটি দিয়ে দিয়েছি। রাতে ঘুম ঘুম চোখে যা করেছি তাই বেশ। তারপর আমার কাছে চিনিও কম মনে হচ্ছিল, আর একটু চিনি দিয়ে দিচ্ছিলাম। এমনিতেও আমি চিনিটা কম খাই, ওর জন্য দিয়ে দিচ্ছিলাম। ও হচ্ছে প্রচুর মিষ্টি খায়, আর মিষ্টি জিনিস ওর অনেক ফেভারেট। তারপর আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, আমি মোল্ডের মধ্যে ঢেলে নিব এটা। তারপর আমি একটা মোল্ড নিব। মোল্ডের মধ্যে আমি আগে থেকে ক্যারামেল হচ্ছে মেল্ট করে রাখছিলাম। যাই হোক, এটাকে আমি এবার ঢেলে নিব।
তুমি ওই যে আগে ধান খেতে মানুষের যে বাটিতে খাইবার দিতে, ইরা পাইলো কোথায়?
এটা আমার শাশুড়ি মায়ের অনেক বছর আগের। এবার আমি ঢেলে নিব এগুলো আস্তে আস্তে।
এগুলো কি দুই বানাইছো নাকি?
ইয়েস, অনলি ফর you.
না মাঠু?
হচ্ছে মাত্র কয়েকদিন যাবৎ বিয়ে হয়েছে গাইস, আমি এখনো এই কুকারিজ কিছু কিনতে পারি নাই, because আমার বিয়ে মাত্র কয়েক মাস হয়েছে। আমার শাশুড়ির পুরনো জিনিসপত্র ইউজ করি তো। সো গাইস, আপনারা প্লিজ আমার যে কুকারি জিনিসপত্র আছে সেগুলো ইগনোর করবেন। যেমন আমার হাজবেন্ড বললো যে পুরাই আগের যুগের যে ওই কি জানি ভাত খায় যে কৃষকেরা,
এগুলো অনেক আগের, প্লিজ ইগনোর করবেন।
কি আর বলবো guys, he is very funny and nice guy. যাই হোক, আমি এইটা চুলোতে বসিয়ে দিয়েছি। বসিয়ে আমি 1.5 থেকে 1.75 2 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর এটা খুবই পারফেক্ট হয়েছে। তারপর এটাকে একটু ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়েছি। আর গরম থাকলে মোল্ড আউট করলে এটা ভেঙে যায়। ঠান্ডা করে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে মোল্ড আউট করতে হয়, তাহলে খুবই সুন্দরভাবে এটা নেমে আসে। আর দেখুন আমার বানানো পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আমার তো খুবই খুশি লাগছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমি তৃতীয়বারের মতো বানিয়েছি। প্রথমবারেরটা একদমই সুন্দর হয়নি, কিন্তু পরের দ্বিতীয়বার মানে সরি পরের দুইবার যে বানিয়েছি খুবই পারফেক্ট হয়েছিল।